আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
শুয়ে রয়েছো যে?
ভাই শুয়ে রয়েছি শুটিং গাইছিলাম ওহন মাথাটা গরমে বিরাট খারাপ লাগতেছে অনেক যে লেবু শরবত বানাইতাছে খাইয়াম।
হ্যাঁ। হ্যাঁ। ও লেবুর শরবত দাদা অনেকটি লেবু।
হ্যাঁ লেবু লইছি।
হ্যাঁ বোঝা যায় তো একবারে ব্যাগ ট্যাগ আইন তো বোঝা যায় যে কিতা তাইছে নি।
শুটিং হ্যাঁ মানে সিস্টেমটা তো মানছে কইব যে বাড়ি আইছে দানা তো।
কামলা দিতাম আইসি বোঝা যায়।
ধান গাছ তো। এটা কি লেবুর শরবত?
লেবুর শরবত
হ্যাঁ লেবু শরবত ঠান্ডা পানি বরফ।
বাহ।
এনে তার সাথে ফ্রিজ আনন্দ যায় না।
হ্যাঁ।
এগুলোকে বরফের পানি কিছু লইছি এটা মিশায়া।
তে এখন বাজে হইল গা তোমার সাড়ে তিনটা। ভিডিও কটা করছো?
ভাই আজকে ভিডিও করতাম পারছি না তো।
কারণ
ভিডিও ভিডিও কেমনে করা আমি এত গরম।
হ্যাঁ।
গরমের লাগিন মাথা কাজই করে না।
অন- এই জন্য ভিডিও করা হয়েছে না
না আজকে ভিডিও করতাম পারতাছি না। দেখি শরবত টরবত কায়ানি একটা লাইন ঘাট করা যায় ভিডিও।
এই যে শরবত হয়ে গেছে গা।
এই যে শরবত শরবত তো দেখা যায় যে গাম ছুটতাছে।
বরফ দিছিতে গলায়া।
হুম হ্যাঁ?
এই যে এই যে বরফ ভাই।
বরফ।
আ, এটা কি তার ভিতরে?
এটা বরফ।
ও।
আর এটার মধ্যে একটু বরফের পানি লইছি।
কই?
এই যে এটার ভিত্তে।
ও।
এই যে চাকু
চাকু।
এটাতে লেবু
হ্যাঁ এমনি
এই যে
কাটি।
ও
আর এই যে হচ্ছে কি চিনি।
ও চিনিও?
হ্যাঁ।
চিনিও লাগে?
হ্যাঁ চিনি ছাড়া তো আর হয় না
চিনি লাগে এই যে পানি আনছি এই যে পানি।
হ্যাঁ। আচ্ছা যে ভাই।
হ্যাঁ ভাই।
তোমার ক্যামেরাম্যানটা কোনটা?
এই যেন আমার ক্যামেরাম্যানটা এই যেন বোতল হাতো রাখছে।
এই যে বোতলি কালার।
হ্যাঁ আরে বোতলই কালার এই যে বোতলটা হাতো
এই যে বোতলি কালার।
ও বোতলটা তো রাখছে।
রাখছে। হ্যাঁ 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 এই যে ক্যামেরাম্যান।
এটা এই যে সাফের মধ্যে এক রঙ্গা দিয়া।
ক্যামেরাম্যান
দেখ বাজে
ও
আরে তো না হাজার হাজার মাসে সিফা তোকে বার হইলে আর বা।
সবটি লেবু খাইবা নাকি?
হ্যাঁ
ও এই আরেকবার এই বড্ডার মধ্যে গোলায়াম
সবটি লেবু তোলা আজ না আরেক ডলি হেডে
হুম
এটার
আরেকবার
মধ্যে গুলে লিয়ে
মধ্যে গোলাই পাম এটি ব্যক্তির মধ্যে দিমু।
এই বড্ডার মধ্যে ব্যক্তিতে গোলাম। আজ কন্টেন্ট করতাম পারি আর না পারি শরবত খাইতে আরাম।
হ্যাঁ। ও।
মানে বরফ আনছি লেবু আনছি চিনি আনছি।
আচ্ছা এ- এ- একটু ডালো সাথে
হ্যাঁ।
এই নয়ন ডালছে।
এক গ্লাসটার মধ্যে ডাইলে দেখাও।
লেবুর শরবত না?
লেবুর শরবত।
হুম
বাহ। চমৎকার। একটু খাই দিই কেরম লাগে?
নয়ন আপনি আপনি কাহান কায়া দেখান হইলা
লেবুর দানা দানা বাইসে রয়েছে তো।
তো লেবু তো এটা সইডি বাসবই।
হ্যাঁ লেবু সুই তো উঠে বাসা থাকবোই।
তোর মুরব্বীরে তো আমি খাই।
সমস্যা নাই।
হুম?
খাও হয়।
ফ্যানটা ঠিক করো।
না ভাই ফ্যান ঠিক আছে। সমস্যা নাই।
কেন বাতাস লাগে প্রচুর নাকি?
হ্যাঁ আসলে জায়গাটা খুব আরামের এটা আউরের মুসকানো তো খোলা জায়গা খুব বা- আরাম লাগতাছে। এ ভাবলাম যে আচ্ছা প্রতিদিনই তো ভিডিও করি আজকে না একটু সময়টা কাটাই আরামটার মধ্যে।
তবে তেমন ঠান্ডা হয়েছে না।
হুম
ঠান্ডা হয় নাই?
হুম।
এ- এ তো সাথে তো আর অত ফ্রিজ লয়ে আইছি না যে অত ঠান্ডা থাকবো।
এরপর তো বরফটা আসেন তো এটা কি দেয়া?
এটার ভিতরে বরফটা বসি।
মানে বড়া প্লেটের ভিতরে বড় হয়েছে নালে তো বাতাস লাগলে
বোতলটা সহ বেডন হয়ে তো দিছি এটার ভিতরে।
বাতাস লাগলে নালে গললে হতো না।
বাতাস লাগলে তো বরফটা গলিয়ে দেবো আরো তো ঘন্টা দুই ঘন্টা আমরা তখন লাগবো।
এর লাগে আটকায় রাখছি।
এর লেগে এটা প্যাকেট করে রাখছি।
হ্যাঁ বুঝছি বুঝছি আচ্ছা তে ভাই এ, রাখতে দেই কষ্ট দিলাম।
ওখানে এটার ভিতরে তো দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।